ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে আশা সাউন্ডের মাল আরামবাগ জয়রামপুর থেকে বাড়ি এলো, মাল খালি হচ্ছে, এক্ষুনি ভাড়া যাবে সেহারাবাজার বোয়াইচণ্ডী চান উপলক্ষে সেহারাবাজার মাল ভাড়া যাবে। তো এই যে মাল খালি হচ্ছে, এইমাত্র ফিল কেটে বাড়ি আসলো। এই যে মাল লোড হচ্ছে,
ওই তো আশাদা একটা ভিডিও করছে তো।
দেখবো তো।
হ্যাঁ হ্যাঁ, ভাত ফাত খেয়ে দিয়ে এসে শুধু চানটাই করে নি।
এই যে মাল লোড হয়ে গেছে, যাচ্ছে সেহারাবাজার। কালকে বোয়াই চান করতে যাওয়া হবে। মাল লোড হয়ে গেছে, দেখতে থাকুন। এই যে পার্টির ছেলেরা, মাল সব লোড হয়ে গেছে। এই যে মাল লোড হয়ে গেছে, এক্ষুনি গাড়ি ছেড়ে দেওয়া হবে। হুম,
টাকা রে, এ টাকা রে,
ঠিক আছে, একদম। কালকে সবাই বোয়াইচণ্ডী চলে যাবে, কম্পিটিশান আছে, রোড শো আছে, সব আছে, একদম অসুবিধা নেই।